দর্শক শোনেন, একটা কথা কই, এরা এতই আলচার, এতই মেকআপ লেয়, বাপরে বাপরে মেকআপ লেয়। এই মেকআপের তোর নাই, মেকআপ করতেইছে ওই আশা আর নাইমা এখনও মেকআপ করতেছে। আমি চলে, আমার এইসব ভালো লাগে না, আমি মেকআপ টেকআপ করি না আসলে, আমার মেকআপ টেকআপ করতে ভালো লাগে না, তার জন্য আমি মেকআপ করি না। আসলে চ্যানেলওয়ালা ফোন দিচ্ছে, তো চ্যানেলে যাইতে হবে, রেডি হইতে এসে এদের এত সময় লাগে, মানে কি আর বলবো, এত এত সাজে, প্রচুর পরিমাণে সাজে, বুঝছেন, প্রচুর পরিমাণে সাজে, এদের সাজার তার নাই, আমি সহ্য করতে পারি নাই, চলে আসছি, বুঝছেন, তার জন্য
বেশি অহংকার নিয়ে দেখেন আগে আগে হাঁটা শুরু করে দিছে, কি কব মানে কিছু কবের পারতেছি না, আমারে ফেলায় লড়াই চলে আইছো ও।
চলে আসছি।
সেই অহংকার, তোর এত অহংকার ভালো লাগে বুঝছিস রিয়া? এত অহংকার করিস কে? হ্যাঁ
বুঝলাম না।
তুই আমাকে থুয়ে চলে আইসু কে তাই ক? তোকে যে করলাম একটু দাঁড়া, তোর কি দাঁড়ান গেল না?
আর দেখেন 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 কি মেকআপটা মারছে, মেকআপটার পরিমাণ দেখেন কয় কেজি।
দেখেন তো আমি কয় কেজি মেকআপ মারছি, আপনিই দেখেন তো আমি মেকআপ মারছি। মেকআপ মারছি দেখেন।
ওরে বাবা, কি সকলেই জানে কিটা মেকআপ করছে। এই যে মেকআপ কার লে এই যে আনতেন এইরকম করলাম তাও উঠলো না।
শোনা তুমি যে কত মেকআপ করছে দর্শকরা কবি নেই। দেখ দেখ
এ দেখেন, এ দেখেন, এই দেখেন উঠে গেছে।
দেখেন একটু ওঠে না, আসলে কি কব।
আচ্ছা ওই সুন্দরী কোথায়?
আর একটা সুন্দরী কিন্তু আছে আছে সামনে আসতেছে, দাঁড়াও তাকে দিয়ে আমরা মানে দর্শকদেরকে চমকে দেব।
ওই সুন্দরী রমণী কয়? মানে বাগুন গাছে আইটি কি গেল নাকি?
আসলে কই আমাদের আর একটা সুন্দরীকে তো দেখতে পাচ্ছি না।
তুমি কই, তুমি কই?
তোমার বুকের মধ্যখানে
বৃষ্টি আসতেছে, তাহলে ইলিশ মাছ দিয়ে ভাত খাবো, তাহলে কি হবে?
এ বৃষ্টি আসলেই তো ভালো রে, আর কোষ নিয়ে, কারণ বৃষ্টির মধ্যে ইলিশ মাছ দিয়ে ভাত খেতে তো আরো বেশি ভালো লাগে।
সুপ্রিয় দর্শক, আমাদের বিশ্ব সুন্দরী, বিশ্ব নায়িকা, বিশ্ব পাউডার মারা মহিলা চলে আসবে এখন। কই সে মহিলা?
আরে আসবে রে বোন, একটু ততক্ষণ একটু গান শোনা না, একটু গান শোনা, একটু ক, একটু ক, খিদের গানই ক একটু।
কি গান শোনো, কি দিয়ে গান আসতেছে না। আমার পাবনা জেলার গান কই, হ্যাঁ?
হ্যাঁ ক।
আমি অন্য জেলায় থাহি, আমি পাবনা জেলায় থাহি রে মা। ও অন্য মানে অন্যতা জেলায়।
আর একটা কন।
আমি অন্য জেলায় থাহি রে মা, অন্য জেলায় সাহারি মা, তাই বলে কি আমার মায়ের খবর আমি রাহিনে। বা অন্য জেলায় থাহি রে মা, অন্য জেলায় সাহারি মা, তাই বলে কি আমার মায়ের খবর আমি রাহিনে। আমার যদি হয় রে মরণ দূর, এই পাবনা জেলায় আইন রে লাশ, গ্রাম ভবানীপুর।
ওই দেখেন আমাদের, হ্যাঁ শোনো আমাদের মাঝে দেখো আমাদের মাঝে বিশ্ব সুন্দরী।
আইসে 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 মেকআপ সুন্দরী আসেন, এই যে আইসে। দেখ
এই যে দেখেন আসলে বিশ্ব সুন্দরী পরে একটু আসলে দেখেন দর্শক কি কব।
কারাকারি লাগাইছে তা, ওরে আল্লাহ রে, কারাকারি লাগাইছে আল্লাহ রে, আমি এখন
তোরা আগে যে আসলু পারিলি আসির পারলু না। আমি কই তোরা চলি গেছু, দুটি পারিলি দৌড় মারলি যে আমি একা খাও নে।
এ দেন কি একা খাবো নু, তুই কি তাই বাপ লুকাবা করিয়া
আমার তো একা খাবার পারে।
শেষ করে দিলি দূরের মতন কয়েক।
এক কামড়ে দেন কি করছে। চল এখন যাই, ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়া লাগবে, এর বেশি কিছু ওরে দুইজনের খাওয়া
এখন আমরা
একটু তোরা একটু দাঁড়াইতু, চার পাঁচটা পারতাম,
শেষ আর
হ্যাঁ
চার পাঁচটা পারতাম, একটু দাঁড়াইতু
হ্যাঁ সমস্যা নাই, আবার কালকে আসবো না,
চুরের লাইছু
না।
আবার কালকে,
ছায়া
আন্টি করলে লিজাও পেরা।
কালকে তো আবার আসবো না।
ছায়া, তার মানে ছায়া, তার মানে ছায়া
হ্যাঁ ভালোবাসে দিচ্ছে মুখে।
এই চুরি করে লিয়ে আসে,
ছায়া যেমন বিক্রি হয়ে যায়
ফেরত দে, ফেরত দে।
দেহে সরসর মনে হয়। আমি কোনো কিছু দিয়ে আবার লিয়ে আবার দেই না, কারণ এটা অসম্মান করা হয়, তাই না?
আসল চুরি করা তো স্বাদ লাগে এমনি খেতে, বুঝছিস তো?
হ্যাঁ
আর আমরা চুরি করা তো ভালোই লাগে।
ভালো লাগছে যে হোক,
আমি ভাবছি যে তোরা চলে আসিস, ওই জন্য দুটি পারিলি ঝাড়ি দে।
আমরা তো চলে গেছিলাম, তখন লাগে আসলাম আবার ফিরে। এতিম, অসহায়, কাঙ্গাল, ভিক্ষুক, চোর, ডাহাত, ইঞ্জিল মারা, ইঞ্জিল মারা, পিস্টন
ওটা একটু দেরি হলো।
তার জন্য
মারা,
পিস্টন
সুসার মতন
বিশাল বড় বড়, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 7 ইঞ্চি, 14 ইঞ্চি, 6 ফুট।
আর করে না। তুমি কয় ইঞ্চি তাই কও?
আমি হচ্ছে 8 ফুট 9 ইঞ্চি।
আর আমি হচ্ছে কচু গাছ।
কচু গাছ? তাহলে আমি কি গাছ?
ওর কথা করছি, ইউক্যালিপটাস গাছ,
ওই তুই কালেক্টর গাছ না,
আমি বলি আচ্ছা আমি লম্বা, আমি তাহলে ইউক্যালিপটাস গাছই।
ও লম্বা বেশি।
তাহলে
ইউক্যালিপটাস গাছ, ওর চুল হলে গান ইসের মতো, জট লাগার মতো। আর এটির চুল হচ্ছে কেঁচু, কেঁচু চুল, কেঁচু। আর আমার চুল হচ্ছে গান স্টাইলিশ। আসলে আমার চুল একটু সুন্দর,
ওর তোর পেঁচা পেঁচার মতো।
পেঁচার মতো না তো আমার চুল। নো, এটা আমি বিশ্বাস করলাম না, আমি কিছুতেই বিশ্বাস করলাম।
সেটাই তো আসলে কি কব, রিয়া মানে বেশি মোটা হয়ে গেছে তো।
আমি অনেক চিকন হয়ে গেছি, বেশি কোষ নেই, বুঝছো? তোরা সকলে কিরম বুঝছি তো। সুপ্রিয় দর্শক, আমরা অনেক মজা করলাম, তো আমরা এরকমই মজা করি সব সময় আসলে।
হ্যাঁ ঠিক।
আপনি কাল পাবেন না
তাছাড়া আমরা
আসলে আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
হ্যাঁ, আর আমাদের এখন ভাত খাইতে হবে। আপনারাও সবাই ভিডিওটা দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে তারপরে খান গা, তারপরে খান গা, আপনারাও সকলে খায় আমায়, তারপর আবার কোয়েন, বুঝছেন?
আমার চ্যানেলের পাশেই থাকবেন।
আমার রিয়ার ভিডিও দেখ,
হ্যাঁ, ভিডিও দেখেন, আবার আবার ভিডিও দেখেন, আবার ভিডিও দেখে আবার খায়েন, আবার ভিডিও দেখেন, তারপরে খায়েন।
হ্যাঁ আমার ভিডিও দেখবেন, রিয়ার ভিডিও আর আমার।
কমেন্ট করেন, ভিডিও দেখে কমেন্ট করবেন সুসা।
আসলে রিয়া দেখাইলাম না, এই তোকে আমি দেখাই নেই আসলে।
আচ্ছা, ওরে কথা শুনেন না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই দেখেন, এই যে রিয়া।